জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়। আজকে যে বিষয়টা বলবো, তালা চাবি। তালা চাবির বিষয়ে বলবো। এই তালা চাবি দিয়ে অনেক উপায় আছে, যে উপায়গুলো করলে ভাগ্য ফেরানো যায়, সেরকমই উপায়গুলোর কথা বলবো। আর তার সঙ্গে আরও কিছু বলবো, সেগুলো এই জ্যৈষ্ঠ মাস চলছে, এই জ্যৈষ্ঠ মাসে আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদের গৃহে সুখ স্বাচ্ছন্দ্যের শান্তির অভাব হবে না। সঙ্গে থাকুন। প্রথমেই আমি আপনাদেরকে তালার চাবির বিষয়ে বলছি। দেখুন, এই তালা চাবি হচ্ছে মা লক্ষ্মীর সামগ্রী। এই যে চাবি, এই চাবির এতই গুণাগুণ, এই চাবি দেখবেন অনেকে গলায় ধারণ করে আছে। তারা কেন ধারণ করে আছে? নিশ্চয়ই তারা এর ফল লাভ করছেন। তারা জানেন যে চাবি ধারণ করা খুব শুভ। কিন্তু কিসের চাবি? রূপোর অথবা সোনার ছোট্ট চাবি গলায় ধারণ করলে সংসারে সুখে স্বচ্ছন্দে থাকা যায়, শান্তিতে থাকা যায়, গ্রহদোষ কাটানো যায়, কেটে যায়। কিন্তু এই চাবি পরার আগে, চাবি ধারণ করার আগে একটা কাজ করে নিতে হবে, তারপর চাবি ধারণ করতে হবে। না তো বাজার থেকে চাবি নিয়ে চলে আসলাম আর অমনি ধারণ করে নিলাম, এটা হলে কিন্তু চলবে না। তাহলে তার সম্পূর্ণ ফলটা লাভ করতে পারবেন না। আপনারা কি করবেন, এই চাবি নিয়ে এসে যেদিন শোধন করবেন সেই দিন নিরামিষ খাবেন, সম্পূর্ণ নিরামিষ খাবেন। বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন আপনারা করতে পারেন।
চাবি নিয়ে আসলেন, নিয়ে এসে সরাসরি পরে নেবেন না, চাবিটা একটা ভালো জায়গায় রেখে দেবেন। তবে সোনার চাবি যদি ধারণ করতে পারেন খুব শুভ। আর সোনার চাবি যদি তৈরি করা বা কেনা সম্ভব হচ্ছে না, তাহলে রূপোর চাবি হলেও চলবে। রূপো কিন্তু সমানভাবে সোনার মতোই কাজ করবে। আপনারা রূপোর চাবি ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে, একই ফল লাভ করবেন। কিন্তু আমি যে কাজটার কথা বলছি সেটা করে নেবেন। বৃহস্পতিবার অথবা শুক্রবার আপনারা সকাল সকাল নিত্য কাজকর্ম, বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা সমস্ত কিছু করে নেবেন। তারপর স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে আপনাদেরকে আগেই বলে দিয়েছি নিরামিষ খাবার কথা। স্নান সেরে নিয়ে ওই যে চাবিটা নিয়ে এসেছেন, ওই চাবিটা লক্ষ্মী নারায়ণের চরণের সামনে রেখে দেবেন, রেখে পুজো করবেন। তার আগে গঙ্গা জল দিয়ে শোধন করে নেবেন। আর যদি কাঁচা দুধ, কিন্তু প্যাকেটের দুধ হলে চলবে না, যদি আপনারা গরুর দুধ অরিজিনাল একদম আপনাদের হাতের কাছে থাকে, আপনাদের কাছাকাছি থাকে, সেরকম দুধ যদি জোগাড় করতে পারেন খুব ভালো। আর যদি জোগাড় করতে পারছেন না, আমি বলবো প্যাকেটের দুধ দেবেন, তাতে শুধু গঙ্গা জল দিয়ে শোধন করুন। গঙ্গা জল, তার মধ্যে একটু ফুল দিয়ে দেবেন, ভগবানের শ্রীচরণের ফুল একটু দেবেন, দিয়ে শোধন করে নেবেন, সেটা হলেও কিন্তু চলবে। আর ধূপ দেখাবেন, প্রদীপ দেখাবেন, দেখিয়ে নেবেন, তারপর ধারণ করবেন। আর দুধ যদি জোগাড় করতে পারেন তাহলে দুধ, গঙ্গা জল, ওই রকম দুধ যদি জোগাড় করতে পারেন, হয়তো আপনাদের গ্রামে বাড়ি বা আধা শহর সেরকম জায়গায় বাড়ি, আপনাদের নিজেদের হয়তো গরু নেই, কিন্তু অন্য কারোর হয়তো গরু আছে, সেরকম চেনা জানা আপনার আছে, সেই রকম জায়গা থেকে যদি দুধ নিয়ে আসতে পারেন, নিয়ে এসে শোধন করতে পারেন। সব যে কোনো জিনিসের কথা আমি বলছি, শোধন করার যে কোনো জিনিসের কথা বলছি, এই ক্ষেত্রে বলে দিচ্ছি আপনাদেরকে, সেটা আংটি হতে পারে, ধারণ করার যে কোনো জিনিস হতে পারে। আপনারা কিন্তু এরকম দুধ পেলে, এরকম দুধ গঙ্গা জল দিয়ে যদি শোধন করতে পারেন, খুব ভালো ফল পাবেন। তো যাই বা হোক, এবার শোধন করে নিলেন। শোধন করে নিয়ে মানে ওই ছোট একটা বাটি নেবেন, দুধে যদি ভেজান তাহলে কিন্তু তামার বাটি নেবেন না, এক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তামার বাটি নেবেন না। আপনারা পিতলের বাটি নিতে পারেন অথবা স্টিলের বাটি হলেও চলবে। সেরকম বাটিতে আপনারা দুধ গঙ্গা জল দিয়ে ভিজিয়ে রাখলেন, ঠাকুরের সামনে রেখে দিলেন, চরণের সামনে রেখে পুজো করবেন। পুজো করার সময় ভগবানের মায়ের মা লক্ষ্মীর বা নারায়ণের শ্রীচরণের ফুল ওই বাটির মধ্যে একটু দিয়ে দেবেন, দিয়ে আপনারা পুজো করে নেবেন খুব ভালো করে। পুজো করে নেওয়ার পর আপনারা ধারণ করবেন, মায়ের কাছ থেকে চেয়ে নেবেন যে মা আমার, মায়ের কাছে আপনার যা প্রার্থনা করার আছে প্রার্থনা করবেন, প্রার্থনা করে সমস্ত কিছু জানিয়ে ভালো করে মায়ের কাছ থেকে চেয়ে নেবেন, নিয়ে আপনারা এটা ধারণ করবেন। দেখুন আপনাদের কীরকম জীবনে উন্নতি আসে। তো এই কাজটা আপনারা অবশ্যই কিন্তু শোধন করে নেবার পর তারপর করবেন। এরপর দ্বিতীয় যে চাবি তালার কথাটা বলবো সেটা হচ্ছে একটা নতুন তালা চাবি আপনাদেরকে কিনতে হবে, কিন্তু এক ডাকে কিনতে হবে। মানে দোকানদার যে দামটা বলবে সেই দামে কিনে নিতে হবে। দাম কষাকষি করা চলবে না, মানে দর কষাকষি করা চলবে না, দাম কমানোও চলবে না। আপনারা ওই এক দামে কিনে নিয়ে চলে আসবেন। আর চাবিটা ওই দোকান থেকেই যেন বন্ধ থাকে সেরকম বন্ধ অবস্থায় নিয়ে আসবেন। আপনার নিজে হাতে চাবি দিয়ে তালাটা খোলা চলবে না। দোকানদার বন্ধ করে বন্ধ অবস্থায় তালাটা আপনার হাতে দেবে, চাবিটা আপনার হাতে দেবে, সেই অবস্থায় আপনাকে বাড়িতে নিয়ে আসতে হবে। আর ওই তালা চাবি দিয়ে খোলা চলবে না, খুলে দেখা চলবে না। এমনি নিয়ে চলে আসলেন কিনে নিয়ে, তারপর আপনারা ওই তালা চাবি গঙ্গা জলে একটু ধুয়ে নিতে পারেন। নেবার পর আপনারা এই যে কাজটা আপনারা করবেন, এই কাজটা কিন্তু আপনাদেরকে শুক্রবার দিন করতে হবে। বিকেল 4টে না তো ভোর 4টে করলে বেশি ভালো ফলটা আপনারা পাবেন। করবেন কি, আপনারা যখনই এই কাজটা করবেন স্নান সেরে নেবেন তার আগে, আর সেই দিনটায় নিরামিষ আহার করার চেষ্টা করবেন। কোনো মন্দিরে ওই তালা চাবিটা নিয়ে যাবেন। আর মন্দিরে যদি খালি পায়ে যেতে পারেন খুব ভালো হয়। চামড়ার জুতো কিন্তু পরে যাওয়া চলবে না, তার পরিবর্তে আপনারা হাওয়াই চপ্পল, প্লাস্টিকের জুতো পরতে পারেন। যদি একান্তই খালি পায়ে যেতে পারছেন না, যাওয়া সম্ভব হচ্ছে না, তাহলে প্লাস্টিক অথবা হাওয়াই চপ্পল আপনারা পরতে পারেন, কিন্তু চামড়ার জুতো ভুলেও পরে যাবেন না। তো এবার তালা চাবিটা আপনারা মন্দিরে নিয়ে গেলেন 4টের সময়, হয় বিকেল 4টে না তো ভোর 4টে, নিয়ে গিয়ে আপনারা ওই তালা চাবিটা মন্দিরের সামনে রেখে দিয়ে পিছন ফিরে আর তাকাবেন না, রেখে দিয়ে বাড়ি চলে আসবেন।
এইরকমটা মানুষের বিশ্বাস তো বটেই, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস রেখে নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে এই কাজটা করতে পারেন, আপনার ভাগ্য ফিরবেই ফিরবে। হ্যাঁ, এবার আপনি রেখে দিয়ে চলে আসলেন, ওই তালা যদি মন্দিরের পুরোহিত বা অন্য কেউ ওই চাবিটা যদি খোলে, তাহলে জানবেন আপনার ভাগ্য ফিরে গেল। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে সফল হতে পারবেন। আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, যা করছেন সেই কাজে আপনি ভীষণভাবে উন্নতি করতে পারবেন। আপনার ভীষণভাবে আর্থিক দিক মজবুত হবে, আর্থিক সমস্যা সম্পূর্ণভাবে কেটে যাবে। আর এও বিশ্বাস যে ওই তালা কিন্তু কেউ না কেউ খুলবেই, খুলবেই। এই নতুন চকচকে তালা কারোর হাতে পড়বে, কেউ না কেউ খুলবেই। জানবেন আপনার ভাগ্যের তালাও খুলে গেল। মা লক্ষ্মীর কৃপায়, নারায়ণের কৃপায় আপনি দেখবেন মানে ফুলে ফেপে উঠবেন ভীষণভাবে আর্থিক দিক দিয়ে। তো এবার আমি আপনাদেরকে বলবো, চাবি বিছানার নিচে রাখা ভালো। বিছানার নিচে চাবি রাখলে কি হয়? রাহুর দোষ কেটে যায়, গ্রহ দোষ কেটে যায়। বিছানার নিচে চাবি রেখে ঘুমালে খুব ভালো, কিন্তু কখনোই চাবি পায়ের দিকে নয়, মাথার দিকে, মাথার দিকে ওপরে, ওপরের দিকে চাবি রেখে দেবেন। আর যে চাবিটা রাখবেন ওই চাবিটা আপনাদের ব্যবহারের চাবি নয়, ওই চাবিটা লোহার চাবি হতে হবে। যে চাবিটা বিছানার নিচে রাখতে বলছি ওই চাবিটা লোহার চাবি। লোহার চাবিও আপনারা তৈরি করে নিয়ে আসতে পারেন বা কিনে নিয়ে আসতে পারেন। ওই লোহার চাবি আপনারা রেখে দেবেন আপনার বালিশের তলায় বা আপনার মাথার দিকে তোষকের নিচে রেখে ঘুমাবেন, দেখবেন আপনার গ্রহদোষ সম্পূর্ণভাবে কেটে যাচ্ছে। এমনকি মানে শত্রু যদি থাকে, শত্রুও দমন হয়ে যাবে। শত্রুর যে ভয় আপনার মধ্যে কাজ করছে যে আমাকে এই শত্রুতা করে আমার ক্ষতি করে দেবে, এই করে দেবে, এই জিনিসগুলো কিন্তু আপনার মধ্যে থেকে কেটে যাবে।
এরপর আমি যেটা বলবো বলছিলাম, হ্যাঁ, চাবির ব্যাপারে আরও একটা কথা আমার মনে হলো আপনাদেরকে বলে দেওয়া উচিত। চাবি আপনারা যে আপনাদের ব্যবহারের যে চাবি, সেই ব্যবহারের চাবি আপনারা যদি কোনো আপনাদের মা লক্ষ্মীর ছবি থাকে বা ক্যালেন্ডার থাকে মা লক্ষ্মীর, সেই পেরাকে আপনারা চাবি, আপনাদের ব্যবহারের যে চাবি, ঘরের চাবি, ভেতর থেকে ঘরে তালা দেওয়ার পর ওই চাবি যখন রাত্রি আপনারা ভেতর থেকে ঘরে তালা দিচ্ছেন, ওই চাবি আপনারা ওই মা লক্ষ্মীর ক্যালেন্ডারের ওপরে পেরাকে রেখে দেবেন। খুব ভালো, মা লক্ষ্মীর কৃপায় ভরপুর হয়ে যাবেন। আর অথবা ওই চাবি আপনারা ভেতর দিক থেকে ঢুকে আসলেন, মানে মেন দরজা, মেন সদর দরজা যেটাকে বলছে, মানে ঢোকা বেরোনার যে মেন গেট আপনাদের, ওই মেন গেটের ভিতর দিকের ডান হাতে ওপরে চৌকাঠের ওপরে পেরাকে, ভিতর দিকে আমি বলছি, ভিতর দিকে চৌকাঠের ওপরে পেরাকে যদি আপনার ডান হাতে রেখে দেন, সেটাও কিন্তু ভীষণ শুভ, ভীষণ মঙ্গলের সংসারের পক্ষে, সাংসারিক অর্থ দিকটা মজবুত করে, অর্থের দিকটায় উন্নতি আনে এই চাবি। চাবি মা লক্ষ্মীর সামগ্রী চাবি, তাই যদি আপনারা সঠিকভাবে এইভাবে রাখতে পারেন খুব ভালো। চাবি যেখানে সেখানে ফেলে রাখতে নেই, চাবির মর্যাদা করতে হয়, মর্যাদা দিতে হয়। অমর্যাদা করলে কিন্তু মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যান। তাই আপনাদেরকে চাবি সুস্থভাবে সঠিক জায়গায় যদি রাখতে পারেন তাহলে আপনাদের গৃহে সুখ শান্তি অভাব হবে না। এরপর আমি আপনাদেরকে এই জ্যৈষ্ঠ মাসে যে কাজের কথা বলবো বলছিলাম, এই চাবি নিয়েই বলে দিচ্ছি। এই জ্যৈষ্ঠ মাসে আপনারা একটা কাজ করতে পারেন। আপনাদের ব্যবহারের চাবির কথা আমি বলছি না, রূপোর একটা ছোট চাবি নিয়ে আসবেন। রূপোর ছোট চাবি নিয়ে এসে আর ওইরকম শোধন করে নিতে হবে, আর নিরামিষ খেতে হবে সেই দিনটায়। এই কাজটাও আপনারা করতে পারেন, মঙ্গলবার, শুক্রবার এরকম দিনে আপনারা করতে পারেন। কি করবেন, ওই রূপোর চাবিটা শোধন করে নিলেন, শোধন করে নিয়ে মা লক্ষ্মীর পুজো করে নিলেন, নিয়ে আপনাদের যেখানে তুলসী মঞ্চ আছে, তুলসী গাছ আছে, ওই তুলসী গাছের গোড়ায় চাবিটাকে পুঁতে দেবেন, রেখে দেবেন, মানে যত্ন করে রেখে দেবেন ওই জায়গায় মাতা তুলসী গাছের কাছে।
এতেও কিন্তু গৃহে ভীষণ সুখ আসবে। আর মাঝে মাঝে তুলসী গাছের গোড়ায় দুধ, কাঁচা দুধ, গঙ্গা জল ঢালবেন বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন চাবিটা রেখে দেবেন, চাবিটা ওখান থেকে তুলবেন না, চাবিটা ওইখানেই থাকবে, ওইখানে রেখে দেবেন সব সময়ের জন্য। মাতা তুলসী রানীর আশীর্বাদে আপনার সর্বদিক দিয়ে সুখ আসবে, সর্বদিক দিয়ে টাকা পয়সাও আসবে। চাবি যদি ওইভাবে আপনারা রেখে দেন, রূপোর চাবি কিন্তু, ছোট্ট, আমি বলছি না যে অনেক বড়র কথা, ছোট্ট চাবি কিনতে পাওয়া যায়, সোনা দোকানে আপনারা অর্ডার দিয়ে তৈরি করিয়ে নিতে পারেন। তো এই কাজটা আপনারা এই জ্যৈষ্ঠ মাসে করতে পারেন। করলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনারা ভালো ফল পাচ্ছেন। আর এই জ্যৈষ্ঠ মাস ভীষণ গরমকাল, গরমের মাস। এই গরমের মাসে আপনারা অবশ্যই তুলসী গাছে প্রতিদিন সকালে জল অর্পণ করবেন। বাড়ির পরিশুদ্ধ জল অর্পণ করুন প্রতিদিন, একদিনও যেন বাদ না যায়। তবে হ্যাঁ, রবিবার দিনগুলোয় আপনারা তুলসী গাছে জল দেবেন না, একাদশীর দিন আর রবিবার দিনটা বাদ দেবেন শুধু। বাকি প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন, মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন। আর তুলসী গাছের গোড়া থেকে মাটি নিয়ে নিজের কপালে পড়ুন, আপনার দেহ মন শুদ্ধ থাকবে। দেখবেন আপনার গরম অনুভূতিও কিন্তু কম হয়ে যাবে। যে অতিরিক্ত মনে হচ্ছে যেন কাঠফাটা গরম, এই এত গরম এত গরম, দেখবেন এরকমটা মনে হবে না। প্রতিদিন সকালেই কিন্তু আমি বলছি, সূর্য ওঠার 1 ঘন্টার মধ্যে, সূর্য ওঠার আগে আমি বলছি না, সূর্য ওঠার 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আপনারা স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করে আর তুলসী গাছের গোড়ার মাটি নিজের কপালে যদি ধারণ করেন, ভীষণ ভালো লাগবে, দেখবেন শান্তি আসবে, মনে দেহে শান্তি আসবে। এতটাই বললাম। জ্যৈষ্ঠ মাসে আপনারা এই কাজ করুন। আর জ্যৈষ্ঠ মাসে যদি আপনারা আম, আপনাদের বাড়িতে হয়তো গাছ আছে, আমের গাছ আছে, আমের গাছটা হয়তো এই বছরেই মানে প্রথম ফল দিচ্ছে, এই আম কিন্তু আপনারা খাবেন না, তাহলে কিন্তু খুব অমঙ্গল নেমে আসবে।
আপনাদেরকে আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, এই বছরটায় যে প্রথম ফলন, সেই আমগুলো আপনারা খাবেন না। আর ওই আম গাছের আম্রপল্লব ঠাকুরকে দেবেন না, এটা মনে রাখবেন। তাহলে কিন্তু যদি এই ভুল করে ফেলেন, আপনাদের গৃহে অমঙ্গল চলে আসতে পারে। তাই জ্যৈষ্ঠ মাসে আপনারা এই জিনিসগুলো মেনে চলার চেষ্টা করবেন। এরপর যেটা বলছিলাম, এই জ্যৈষ্ঠ মাসে আপনারা কিছু কিছু জিনিস যদি দান করতে পারেন তাহলে খুব শুভ, খুব মঙ্গল গৃহের জন্য। যেমন কোন জিনিসগুলো? যেমন আপনারা জল যদি আপনারা কাউকে দান করতে পারেন, হয়তো এক বোতল জল কিনে কাউকে দিলেন বা কাউকে জল খাওয়ালেন, এমনকি যদি পশু পাখিও আপনার গৃহ থেকে জল খেয়ে যায় তাহলেও জানবেন খুব শুভ, খুব মঙ্গলের। আর এই জ্যৈষ্ঠ মাসে অন্তত একটা দিন নদীতে স্নান সেরে সূর্য প্রণাম করবেন। আর নদীর যে মাটি, ওই মাটি কপালে ধারণ করবেন, গলায় কণ্ঠে ধারণ করবেন। তারপর মা গঙ্গাকে প্রণাম করবেন। এই জ্যৈষ্ঠ মাসে করুন তো, কিন্তু যখন স্নান করতে যাবেন নদীতে খুব সকাল সকাল চলে যেতে হবে, খুব সকাল সকাল চলে যেতে হবে। মানে ভোর ভোর নদীতে গিয়ে স্নান করতে হবে, তাহলে কিন্তু খুব মঙ্গল আসবে গৃহে। আর যদি নদীতে স্নান সারার পর নদী থেকে এক ঘটি জল নিয়ে আসতে পারেন বাড়িতে, আর ওই জল দিয়ে ভোলেনাথকে অভিষেক করাতে পারেন, তাহলে ভোলেনাথের আশীর্বাদ পাবেন। আর ভোলেনাথকে ওই জল দিয়ে অভিষেক করানোর পর একটা বেলপাতা ভোলেনাথের মাথায় অবশ্যই চাপাবেন।
তাহলে মহাদেব এত সন্তুষ্ট থাকবেন এই গরমকালে, আপনাকে আশীর্বাদ করবেন, আপনার গৃহে সুখ স্বাচ্ছন্দ্য আসবে, আপনার সৌভাগ্য আসবে, সর্বদিকে আপনি শান্তিতে কাজ করতে পারবেন, সর্বকাজ। এতটাই বললাম। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর যদি আপনাদের কোনো মনে প্রশ্ন আসে অবশ্যই কমেন্টে ঝটপট লিখে ফেলুন, আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় লিখুন, জয় বাবা সত্যনারায়ণের জয় লিখুন।